SATOSHI CORE COLEN token withdraw address submission নিয়ে। এটা গত 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে যে এখানে আপনারা সাবমিট করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কোলেন টোকেন কিন্তু আগে উপরে ছিল, লোগোটা ছিল, বাট এখন কিন্তু এটা নাই এবং নিচে কোনো কিছুই আপনি মাইনিং করতে পারছেন না। হ্যাঁ, নতুন কিন্তু কোনো একটা প্রজেক্ট কিন্তু এখানে আসবে এবং বড় প্রজেক্টই আসবে। তার আগে আমরা এটা ওয়ালেটটা সাবমিশন করে রাখবো। কোন অ্যাড্রেসটা দিতে হবে সেটাও তো একটা বড় ব্যাপার। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, যারা লাইক দেন না অবশ্যই লাইক করেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। প্রথমে আপনি কি করবেন, এই যে মি অপশন যেটা আছে মি অপশনে যাবেন। মি অপশনে যাওয়ার পরে এই যে এই জায়গাটা টিক চিহ্ন আছে, এখানে একটা তীরে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কোলেন নামে একটা আপনার টোকেন এখানে কিন্তু শো করতেছে রেড কালারের। তো আপনি এখানে যাবেন, যাওয়ার পরে এবার লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই জায়গাটা ক্লিক করলে আপনার এখানে অ্যাড্রেস সাবমিশন করতে হবে এবং অ্যাসেট পাসওয়ার্ড যেটা আছে সেটা কিন্তু আপনার সেট আপ করতে হবে। তো অ্যাসেট পাসওয়ার্ড যাদের মনে আছে তো ভালো, আর যাদের মনে নাই তারা একটু রিসেট করে নেবেন। এবং রিসেট করার কিন্তু 24 ঘন্টা পরে কিন্তু আপনি এই ওয়ালেটটা সাবমিশন করতে পারবেন, তার আগে কিন্তু করতে পারবেন না, এটা আগে থেকে বলে দিচ্ছি, অনেকেই এটার জন্য মেসেজ দেন। ওকে, এবার আমাদের চলে যেতে হবে মেটামাস্কে। মেটামাস্কে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার ওয়ালেট যেগুলো আছে এখানে খোলা আছে, বা আপনি যেটা থেকে কোড টোকেন উইথড্র নেন রেগুলার প্রতি মাসে। আচ্ছা, এটা আবার ফিঙ্গারপ্রিন্ট কেন যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট আবার পাসওয়ার্ডও যাচ্ছে। তো আপনি প্রতি মাসে যেখান থেকে কোড টোকেন উইথড্র নেন, ঠিক আছে, সেখান থেকে আপনি আপনার যে ওয়ালেটটা আছে সেটা দিবেন। ওকে, তো এখানে আমার ওয়ালেটটা একটু ঝামেলা করতেছে, তো আমি এটা আনলক করে নিই, একটু ওয়েট করবেন। ওকে, তো আমার ওয়ালেটটা ওপেন হয়ে যাচ্ছে। তো এই পাসওয়ার্ডগুলো একটু সংরক্ষিত রাখবেন, কারণ হঠাৎ করে আমারও মনে ছিল না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ালেট আছে, এখান থেকে আপনি অনেকগুলো ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এই যে ওয়ালেট যে অপশনটা আছে, এখানে কিন্তু আমাদের অনেকগুলো ওয়ালেট আছে। এই যে ওয়ালেট অপশন, অনেকগুলো ওয়ালেট আছে, এখানে কোর আছে, সিআইডি টোকেন আছে, যাই হোক এখানে কিন্তু অনেকগুলা ওয়ালেট আমার আছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা ওয়ালেটের এই যে চার কোণে যে ঘরটা, এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। আর মনে রাখবেন আপনি যেটাই মানে নেন এই এতগুলো ওয়ালেটের ভিতর থেকে, তো মনে রাখবেন এই ওয়ালেটে আপনি কোলেন্ট বা ওজি যেটাই হোক না কেন সেটা আপনি উইথড্র নিয়েছেন, ঠিক আছে, এটা মনে রাখবেন। রাখার পর আপনি এখান থেকে কপি করে জাস্ট লিঙ্ক উইথড্র অ্যাড্রেস যেটা আছে, লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এই যে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দিয়ে এখানে আপনি জাস্ট আপনার ওই অ্যাড্রেসটা সাবমিট করবেন এবং আপনার এখানে অ্যাসেট পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করবেন। ওকে, তো আমার অ্যাসেট পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমার ভেরিফাইয়ের জন্য কোড চাইছে, তো আমার একটু পরে কোড চলে আসবে। তো আপনারও এরকম জিমেলে ভেরিফাইয়ের জন্য কোডটা দিবে, তো আপনি জাস্ট ওয়েট করবেন এবং আমি দেখতেছি, একটু ওয়েট করবেন কোথায় কোডটা আসছে। জিমেলে একটু ফলো আপ করবেন যে আপনার কোডটা আসছে কিনা। হ্যাঁ, আমার অলরেডি চলে আসছে কোডটা। কোডটা হচ্ছে 566106, 566106। এই যে কনফার্ম নামে যে অপশনটা আছে ক্লিক করে দেন, ঠিক আছে। এবার আপনার ফেস ভেরিফাই যাবে। তো এই ফেস ভেরিফাই আপনি জাস্ট এই স্টার্ট ভেরিফিকেশন যেটা আছে এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ক্যামেরাটা ওপেন হবে।
Position your face in the frame.
আবার সামনে face নিচ্ছি।
Position your face in the frame.
তারপর কাছে আনতে বলছে,
Wink.
মাথা উঁচু করতে বলছে,
Turn your head slowly to the right.
ডান দিকে ঘুরতে বলছে, ফেসের কাছে
Turn your head slowly to the left.
বামে ঘুরতে বলছে।
Turn your head slowly to the left. Position your face in the frame.
Okay, face verify আমার কমপ্লিট। আমার কিন্তু এই যে এখানে যেই অপশনটা আছে কোলেন লিঙ্ক উইথ অ্যাড্রেস, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। এই।